আমরা সাত ভাই বোন, আমাদের সাত ভাই বোন সবাই আমরা মাস্টার্স পাস করেছি।
আমি master warrant officer Mohammad Mizanur Rahman.
আমি বাংলাদেশ তেল গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশনের Bangladesh gas fields PLC, Bangladesh gas fields company লিমিটেডের ব্যবস্থাপক ক্রয় হিসেবে কর্মরত আছি।
চান্দিনায় সফল জননী হিসেবে জয়িতা পুরস্কার পেয়েছেন জোয়াগ গ্রামের মনোয়ারা বেগম। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন মনোয়ারা বেগম, তার স্বামী এবং তার পাঁচ সন্তান। আজকে তাদের অনুভূতি জানার চেষ্টা করব।
আমি master warrant officer Mohammad Mizanur Rahman. আমি আজকে যে আমার মা জয়িতা পুরস্কার পেয়েছেন, ওনার বড় সন্তান। আমরা পুরো পরিবার আজকে খুব গর্বিত। আমার মাকে আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বেগম রোকেয়া দিবসে উপজেলা প্রশাসন থেকে যে জয়িতা সম্বর্ধনা দিয়েছে, এতে আমরা গর্বিত এবং আনন্দিত।
জি, আসসালামু আলাইকুম। এই আপনার প্রতি বিশেষ কৃতজ্ঞতা আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য। আজকে নারী জাগরণের পথিকৃৎ, নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম ও মৃত্যু দিবসে আমাদের সাত ভাই বোনের সর্বজন শ্রদ্ধেয়া আমাদের গর্ভধারিণী মাকে উপজেলা প্রশাসনের তরফ থেকে সেরা জয়িতা বা সেরা সফল জননীর পুরস্কার প্রদানের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং এই চান্দিনা উপজেলা পরিষদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। পাশাপাশি আমরা সেই মায়ের প্রতি সবিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি, যেই মা অত্যন্ত প্রতিকূল পরিবেশে নিজে না খেয়ে না পরে, নিজে ভালো শাড়ি বা জামা কাপড় না পরে আমাদেরকে পরিয়েছেন, খাইয়েছেন, দূর দূরান্তের স্কুলে পাঠিয়ে শহরের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়িয়েছেন। নিজের জীবনের অনেক অনেক ত্যাগ, অনেক এই উৎসর্গের বিনিময়ে আজকে আমরা সমাজে অধিষ্ঠিত। তো এই স্টেজে সরকারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সরকার আমার মাকে বিশেষ সম্মাননা প্রদানের জন্য ধন্যবাদ আপনাকে। যে আমি বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশনের Bangladesh gas fields PLC, Bangladesh gas fields company লিমিটেডের ব্যবস্থাপক ক্রয় হিসেবে কর্মরত আছি। আর আমি স্নাতকোত্তর জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকা থেকে অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে।
আমি প্রফেসর আনিসুর রহমান। আমি আজকে যিনি সফল জননী নারী ক্ষেত্রে, সফল জননী নারী এই ক্ষেত্রে যিনি জয়িতা পুরস্কার পেয়েছেন, চান্দিনা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই পুরস্কার দেওয়া হয়েছে, তার পঞ্চম সন্তান। আমরা সাত ভাই বোন, আমাদের সাত ভাই বোন সবাই আমরা মাস্টার্স পাস করেছি। এর জন্য সবচেয়ে বেশি মানে যে প্রচেষ্টা বা সংগ্রাম, এই সংগ্রামে আমার মা অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমার মায়ের সাথে আমার বাবা, আমি মনে করি সমানভাবে ওনারা ভূমিকা পালন করেছেন। পরবর্তীতে আমাদের যে ভাইরা রয়েছেন, আমাদের প্রথমে বড় ভাই, তারপর মেজো ভাই এবং আমাদের এই বোন, প্রত্যেকের আমাদের সফল হওয়ার পিছনে আমাদের প্রত্যেক ভাই বোনের মানে অবদান রয়েছে। আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা, মহিলা বিষয়ক কর্মকর্তা সহ উপজেলা প্রশাসনকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। অন্ততপক্ষে একদম রুট লেভেলে এরকম একজন সফল জননীকে সংবর্ধনা দেওয়ার জন্য। আপনাকে।